At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
কিছু সংখ্যক নাস্তিক মানুষ মনে করে যে মানুষ মরার পর তার দেহ পচে যাবে, তার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, সব কিছু মাটির সাথে মিশে যাবে, এরপরে এই মানুষটাকে কিয়ামতের দিবসে তাকে উঠানো হবে, তার কর্মফল নিয়ে তাকে বিচারের সম্মুখীন করা হবে। এই বিষয়টা তারা বুঝতেই চায় না। এখন তারা যে অস্বীকার করে, এই অস্বীকার যে করবেন এটাও তো আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আমরাও যাতে সেই মহাসত্যের অস্বীকারীদের কাতারের মধ্যে না পড়ে যাই, যারা শুধুমাত্র বিচার দিবসকে অস্বীকার করে। আর আমরা আমাদের কর্মকাণ্ডেও প্রতিনিয়ত যারা সুদ খাই, যারা ঘুষ খাই, যারা অন্যায় করি, যারা অপরের সম্পদ লুণ্ঠন করি, তাদেরও যে বিচার হবে, আমরাও কিন্তু ওই অস্বীকারীদের মধ্যে পড়ে যাব। ওই অস্বীকারীদের মধ্যে যারা মানুষকে আবার পুনরুজ্জীবিত করবেন এটা বিশ্বাস করে না, যারা বিচার দিবসকে বিশ্বাস করে না, আমরাও যদি আমাদের কর্মকাণ্ডে আমরা সতর্ক না হই তাহলে তাদের মতোই অবিশ্বাসকারী হয়ে যাব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করো। অকুনতুম আমওয়াতান, তোমরা একটা সময় ছিলে মৃত, ফাআহইয়াকুম, তিনি তোমাদের মধ্যে জীবন দান করেছেন। আমাদের জীবনের মালিক কে? আমাদেরকে জীবন ভিক্ষা দিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। সুম্মা ইউমীতুকুম, পুনরায় আবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবিত করবেন। আমরা যে এখন মরে যাব, এই মরে যাওয়ার সাথে সাথে আমাদের সব কিছু কি শেষ হয়ে যাবে নাকি? শেষ হবে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুনরুত্থান দিবসে আবার পুনরুজ্জীবিত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, আমরা অবশেষে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির হয়ে যাব। ঠিক কিনা বলেন? সুতরাং আমাদের সবকিছু গুছিয়ে নেওয়া দরকার, আল্লাহর দিকে আমাদের হাঁটা শুরু করে দেওয়া দরকার। আস্তে আস্তে করে আমাদের প্রস্তুতি সম্পন্ন করা দরকার আছে না নাই? যারা হজে যাবে, হজের বিভিন্ন রকম প্রস্তুতি আছে না নাই? তা আমরাও যারা জান্নাতে যাব, আমরা যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করব, আমাদের কি সাক্ষাৎ করার প্রস্তুতির দরকার আছে না নাই? আমরা সেই প্রস্তুতি গ্রহণ করব তো? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আমরা বলি আমিন।
নাস্তিকরা কেন এটা করে? আর আমরা ছায়াভাবে নাস্তিকদেরকেও কিন্তু ফলো করি। নাস্তিকরা এটা করার কারণ হচ্ছে তারা পার্থিব ভোগ বিলাসে মত্ত আছে এবং তারা এই পার্থিব ভোগ বিলাসকে প্রাধান্য দেয়। তারা সামাজিক শৃঙ্খলা ভেঙে দিয়ে পশু পাখির মতো তারা জীবন পরিচালনা করতে চায়। এজন্য তারা পর্দার বিধান মানে না, ঠিক কিনা বলেন? এজন্য তারা স্বাধীনতা চায়, এজন্য তারা নারীদেরকে রাস্তায় নামিয়ে আনতে চায়, ঠিক না ঠিক বলেন? এইটা হচ্ছে পশুর আচরণ। এই পশুর আচরণগুলো সবার আগে আসে কাদের পক্ষ থেকে? নাস্তিকদের পক্ষ থেকে আসে, ঠিক কিনা জোরে বলেন? আমরা এই জন্য তাদের বিপরীতে কোরআন সুন্নাহকে মজবুত ভাবে আমাদের আঁকড়ে ধরতে হবে, ঠিক কিনা জোরে বলেন? শেষ বিচারের দিবসকে তারা বিশ্বাস করতে চায় না। তাদের কাছে যদি যুক্তি পেশ করা হয়, তাদের যুক্তি এতটা ধুলায় মলিন হয়ে যাবে, এতটা অযৌক্তিক হবে, তারপরেও তারা আমাদের যুক্তি মানতে চায় না, ঠিক না ঠিক? তারা আমাদের যুক্তি মানতে চায় না। এক একটা শয়তানের মাথার উপরে যে যুক্তি কত পরিমাণ আছে, এই জন্য দেখবেন যে যারা সহজভাবে মেনে নেয় তাদের বিষয়টা সহজ, আর যারা অনেক যুক্তি দাঁড় করে তারা হচ্ছে শয়তানি পেতাত্তা। শয়তান সব সময় যুক্তি খোঁজে। কি যুক্তি পেশ করছে? যুক্তি পেশ করছে এইটা যে হে আল্লাহ, আপনি আমাকে বানাইলেন আগুন দিয়া, আর মানুষ বানাইলেন কাদা দিয়া। তো এখন কাদার মর্যাদা বেশি না আগুনের মর্যাদা বেশি? আমি আগুনের হইয়া কাদার মানুষকে সেজদা দেব, এইরকম অযুক্তি আমি মানি না। আমি আদম সন্তানকে সেজদা দিতে পারবো না। যুক্তি দাঁড় করাইল। সেই জন্য যত যুক্তি আছে, যত পেঁচ আছে, এই পেঁচগুলো সব শয়তানের ওয়াসওয়াসা, ঠিক না ঠিক জোরে বলেন? আমরা সহজ ভাবে চলব, রাজি আছি সবাই? অত যুক্তি টুক্তি বুঝি না। আল্লাহ বলছে গায়েবানা ভাবে আল্লাহর সবকিছু বিশ্বাস করার জন্য। কোথায় আছে? কোরআনে আছে না? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবানা বিশ্বাস করে। এই গায়েবানা বিশ্বাসের নাম হচ্ছে ঈমান। এখন আমরা আমাদের নিজেদেরকে চিনতে হবে। নাস্তিকরা নিজেদেরকে নিজেরা চিনে না। এই যে একটা ব্রেনের কথা বললাম, যে ব্রেনের মধ্যে কত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সেট করে দিয়েছেন, যে সম্পর্কে আমাদের নলেজ নাই। এজন্য মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনতে পেরেছে সে তার রবকে চিনতে পেরেছে। যে নিজেকে চিনতে পারে নাই সে রবকে চিনতে পারে নাই। মানুষের বিবেক, বিবেক বুদ্ধি এটা হচ্ছে শ্রেষ্ঠ আদালত।
দিন শেষে সে কি ভালো কাজ করলো নাকি অন্যায় কাজ করলো সে কিন্তু বুঝতে পারে, প্রকাশ না করলেও সে বুঝতে পারে, কিন্তু লোক সম্মুখে প্রকাশ করে না, ঠিক কিনা? ওই যে ফেরাউনের অবস্থা, ফেরাউন দাবি করে যে আমাকে তোমরা রব মানো, আর রাত্রে গিয়ে কয় ইয়া রব্বুল আলামিন, আমার মানিজ্জাত ঠিকানার মালিক হচ্ছেন আপনি, আপনি আমাকে ক্ষমতা দেন। ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমাদের চিনতে হবে আপনারা কিসের নেতা হবেন, কিসের কর্তৃত্ব করবেন। আপনার বই তো আপনার নেতৃত্ব মানে না, কথা কয় না, মানে সবার বউ সবার নেতৃত্ব মানে মানে না। আচ্ছা, এরপরে সন্তানই তো আপনার নেতৃত্ব মানে না, মানে নাকি? সব সন্তান কি সব পিতার আনুগত্য করে? করে না। যদি করতো তাহলে বাবারা যদি বলতো যে পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদেরকে পড়তে হবে, আনুগত্য যদি করত তাহলে এই সন্তানরা নামাজ না পড়ে কোনো উপায় ছিল? কিন্তু আনুগত্য করে না। তাহলে দেখেন নেতৃত্ব কর্তৃত্ব কতটা কঠিন জিনিস, যেখানে আপনার স্ত্রী আপনার আনুগত্য করে না, যেখানে আপনার সন্তান আপনার আনুগত্য করে না, সেখানে আপনি যখন একটা সমাজের বড় নেতা হবেন তখন আপনি কতজনকে মানাতে পারবেন, কতজন আপনার আনুগত্য করবে, কতজন মানুষের আপনি হক আদায় করতে পারবেন, এটা একটা চিন্তার বিষয় আছে না নাই? এই চিন্তা থেকে যদি আপনি হক আদায় না করতে পারেন তাহলে আপনার হাসরে আদালতে বিচার করা হবে এবং এই প্রজা সাধারণ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। শুধু তাই নয়, আপনার ছেলে আপনার কথা শুনলো না কেন, আপনার স্ত্রী আপনার কথা শুনলো না কেন, এজন্য বিচারের মুখোমুখি হতে হবে। কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আর রায়াতিহি, প্রত্যেকেই হচ্ছে রাইস। এই রইসদেরকে কাল কিয়ামতের দিন জিজ্ঞাসা করা ছাড়া ছাড় দেওয়া হবে না। লা তাজুলু কদামা ইবনে আদম, বনি আদমের একটা সন্তানকেও সামনে অগ্রসর হতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত তারা পাঁচটা বিষয় সম্পর্কে জিজ্ঞাসিত না হবে। এর মধ্যে হচ্ছে সময় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে, সময় তুমি কোন পথে ব্যয় করেছো, কার পিছনে মিছিল দিয়েছো, কোন জায়গায় সন্ত্রাসী করেছো, কোন জায়গায় চাঁদাবাজি চাঁদাবাজি করেছো, কার বাড়িতে আগুন দিয়েছো, কার কাছ থেকে মাসিক চাঁদা খেয়েছো, এগুলো সব কিছুর হিসাব আল্লাহর কাছে দিতে হবে। ঠিক না বেঠিক? জোরে বলে। আমার বন্ধুগণ, এই বিষয়ে আমরা যেমন ভালো হব, আমাদের প্রজন্মকেও ভালো করে তোলার দরকার আছে না নাই? অনেক বুজুর্গ দেখা যায় নিজে পাক্কা আল্লাহর ওলি, কিন্তু ছেলে সন্তান মাস্তানি করে, বেনমাজি, তার কোনো খোঁজ খবর নাই।
আছে না নাই? হুজুরের সাথে আইসা প্রীতির আলাপ করে, হুজুরে যখন বলে আপনার ছেলেটার নামাজ রোজার খবর কি, তখন হাস্য উজ্জ্বল চেহারা আস্তে করে মলিন হয়ে যায়। কথা বলে না? আছে না নাই? কয় আর যাই যে বলেন এই কথাটা না বললেই চলতো, মনে মনে কয় আর কি, প্রকাশ্যে না বললেও মনে মনে কয়। সুতরাং আমাদের এই ফাসাদ সৃষ্টির পিছনে আমরা নিজেরা দায়ী। এই ফাসাদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমরা বলি আমিন।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।